সন্ধ্যেবেলা
বলছি তুই যে কালকে আইসক্রিমটা খেলি, তোকে বললাম আমাকে এক চামচ দে, দিলি না কেন?
হ্যাঁ,
যে গুড্ডু বাবু আইসক্রিম খাবে না, মুখ কালো করে লাভ নেই, আমি আজকে তোমাকে দেবই না। প্রত্যেক দিন তুমি
দিতে হবে, আমি বলছি তো দিতে হবে।
দেবো না তো, মেয়েদের মতো ঝগড়ুটে ছেলে।
তুমি জগলেতে,
ঝগড়ুটে কে, তুমি না আমি?
তুমি জগলেতে মেয়ে।
Welcome back to my channel সুস্মিতার রোজনামচা। হ্যাঁ, এখন কোথায় আছি বলুন তো? আমরা সবাই ঠিকই ধরেছি, এখন আছি বাবার বাড়িতে। আর বাবার বাগান ভর্তি রঙ্গন ফুল গাছে কত থোকা থোকা রঙ্গন ফুল এসছে, বিভিন্ন রঙে রঙের, কোনোটা লাল, কোনোটা সাদা, তো কোনোটা গোলাপি। আর এই যে প্রজাপতির দল ফুলের পরাগ থেকে মধু সংগ্রহ করার জন্য ফুলের চারপাশে খালি উড়ে বেড়াচ্ছে। আর এই ক্যাকটাস গাছটা আমার হাজব্যান্ড বাবাকে দিয়েছিল, এটাতেও ফুল হয়েছে। আর ওই যে তুলসী মঞ্চের ধারে বাবার জবা ফুল গাছটাতে গোলাপি জবা ফুল হয়েছে, কি সুন্দর স্থল জবাগুলো দেখতে কি ভালো লাগছে। আর এই যে আকন্দ গাছটা বলেছিলাম না ঝড়ে পড়ে গেছিল, ওটাকেও তুলে দেওয়া হয়েছে। এখন আমি যাচ্ছি বাচ্চাগুলোকে পড়াতে, কেন আমাদের এখানে যে বাবা ভোলা মহেশ্বরের মন্দির আছে, সব সময় তো অনুষ্ঠান লেগেই থাকে। আবার সামনে চার দিন ধরে এখানে অষ্টম প্রহর হবে, তো বাচ্চাগুলো বিকালে পড়তে চাইবে না, সারাক্ষণ ওরা ওখানেই পড়ে থাকবে। তা আমি বললাম তাহলে চল তোদের সবাইকে আজকে একসাথে পড়িয়ে দিই। এটা অরণ্যদের বাড়ি, আমি এই ঘরটাতেই পড়াই। কিন্তু এসে দেখি ঘরটা পুরো স্টোর রুম হয়ে গেছে, যত অষ্টম প্রহরের জিনিসপত্র এই ঘরটায় ভরা হয়েছে। তো আমি পড়াতে পারলাম না। আমি ওদেরকে বললাম দুটো টুইন বেবিকে আমি এখন পড়িয়ে নিচ্ছি ওদের বাড়িতে গিয়ে, তোদের আমি রাত্রিবেলা করে পড়াবো। আর এই যে প্যান্ডেল শুরু হয়ে গেছে, বিশাল বড় করে চার দিন ধরে এখানে অষ্টম প্রহর হয়। প্রথম দিন হয় নগর পরিক্রমা, তাসা পাটি নিয়ে সমস্ত পাড়ার মহিলারা লাল পাড় শাড়ি পরে শঙ্খধ্বনি করে উলু দিতে দিতে আর হরে কীর্তনের দল নিয়ে সবাই নগর পরিক্রমা করে। তারপরের দিন হয় কীর্তন, নাম সংকীর্তন, সারা দিন ধরে নাম সংকীর্তন হয়। বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন গানের দল আসে, তারা সমস্ত দিন ধরে খালি গান শোনায়। আর তারপরের দিন হয় হচ্ছে মহোৎসব, যেটা মালসা ভোগ বলে। তো তার জন্য এখন থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে প্যান্ডেল, প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে। আর ওই বাবা ভোলা মহেশ্বরের মন্দির, জয় বাবা ভোলা মহেশ্বরের জয়।
তুই যে কালকে আইসক্রিমটা খেলি, তোকে বললাম আমাকে এক চামচ দে, দিলি না কেন?
সত্যি বলছি, আমাদের পাড়াতে
হ্যাঁ,
কেন
তুমি তো
কি করে দিল আইসক্রিমটা খেতে?
দিদি ভাই, যদি তুমি দাও তারপরে আমি দেবোই।
হ্যাঁ মাম্মা, তুই আমাকে দিলি তো আইসক্রিমটা একটু খেতে, দিলি না?
হ্যাঁ,
আর তুই তুই
তুমি
একটু দিতে কষ্ট হচ্ছিল, আমি একটুখানি তোর থেকে খেতাম, আমি কি সবটা খেতাম? ঠিক আছে মাম্মাম, আজকে আইসক্রিমওয়ালা এলে ডাকবি, আমি তুই আর দীপন দাদা খাবো, আর ওকে দেবো না।
দীপন দাদার পরীটা বাদ হয়ে গেছে।
বাদ হয়ে গেছে সে হোক, কিন্তু আইসক্রিমটা তো তুমি পাচ্ছ না আজকে। তুমি দেখবে আমরা খাবো, দেখবে তো? তাহলে কে কে খাবে আজকে আইসক্রিম? কে কে খাবে?
আমি তিনটে কিনে দেবো।
না, কে কে আইসক্রিম খাবে হাত তোলো। আচ্ছা, ও খাবে না কেন বলতো? ও আমাকে দেয়নি। দীপন দাদা খাবে, মাম্মাম খাবে, আর আমি খাবো। আর হচ্ছে গুড্ডু বাবু আইসক্রিম খাবে না। মুখ কালো করে লাভ নেই, আমি আজকে তোমাকে দেবই না। প্রত্যেক দিন তুমি প্রত্যেক দিন তুমি আমার থেকে বড় বড় জিনিস নিয়ে খাও, বড় বড় ক্যাডবেরি, বড় বড় জিনিস নিয়ে খাও, আর তোমার থেকে চাই তুমি তখন আমাকে দাও না, তোমাকে আমি দেবো না, একদম দেবো না, দেবই না, দেবো না তো।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমি বলছি তো দিতে হবে না তো,
না তত কথা বলছো তুমি কি জন্যে? তুমি কাল আমাকে দিয়েছিলে, তোমাকে আমি দেবো
দিতে হবে না।
তো? তুমি তা বসে বসে দেখবে ওরা খাচ্ছে,
আমি বলছি তো দিতে হবে।
দেবো না তো। ঝগড়া করছে মেয়েদের মতো, ঝগড়ুটে ছেলে।
তুমি জগলেতে,
ঝগড়ুটে কে, তুমি না আমি?
তুমি জগলেতে মেয়ে
কিরম করে ঝগড়া করছে মুখটা দেখি। হ্যাঁ, ওরকম করে ঝগড়া করা হচ্ছে। মাকে দিচ্ছে এগুলো পাঠিয়ে, যে আন্টিকে চর দেখাচ্ছে,
বুঝে যাচ্ছি। হ্যাঁ,
দেখালো তো চর এক্ষুনি। সবচেয়ে এই মেয়েটা ভালো, এটা আমাদের সোনা মেয়ে।
এটা আমাদের হনুমান মেয়ে।
আর তুমি কি ছেলে?
আর তুমি কি তুমি কি মেয়ে?
এরা দু ভাই বোন এত মিষ্টি, বিশেষ করে ছেলেটা। মেয়েটা এমনি খুব বাধ্য, খুব শান্তশিষ্ট। ছেলেটা তো ভীষণ দুষ্টু, মাঝে মধ্যে মনে হয় খুব বকা দিই, কিন্তু এত পাকা পাকা কথা বলে আর এত আদুরে মিষ্টি কথা, আমি ওকে কিছু বলতেই পারি না। আমি না প্রতি প্রচণ্ড দুর্বল, আর ও খালি মাঝে মধ্যে আমাকে গলা জড়িয়ে আদর করে। আর ঈশান, ঈশানও খুব আদুরে, ও আমার কাছে খুব আদর খায়। প্রত্যেকটা বাচ্চাই আমার কাছে আদর খেতে ভালোবাসে। তো একটু বলতে পারেন আমি ওদের প্রশ্রয়ই দিয়ে ফেলি, কারণ বাচ্চা তো, বাচ্চাকে শাসন বেশি করলে পড়ার বদলে না অন্য কিছু হয়ে যাবে। আর ওরা আমাকে যদি ভয় পাওয়া শুরু করে একবার, তাহলে ওদের পড়া হবে না। ভয় পায়, পায় না বলবো না, যখন মনে হয় ভয় পাওয়ানো দরকার তখন তো অবশ্যই ভয় পাই, কিন্তু আদরও দিই, দুরকম মিলেমিশেই করি। আর তো বাড়িতে প্রচণ্ড গরম হচ্ছিল, তো বিকালে হাঁটতে এসে বেশ শরীরটা জুড়িয়ে গেল। কেন এই সে হাজারতলার মাঠ, এইখানটা আসলে প্রচণ্ড হাওয়া দেয়, লোকে বলে ভুতুরে হাওয়া। সে যাই হোক, ভুতুরে হাওয়া অবশ্যই নয়, দুদিকে ফাঁকা মাঠ বলেই হাওয়াটা দেয়। আর মাঠ ভর্তি পাট চাষ হয়েছে। আর ওই যে বুলা ঈশানের হাত ধরে যাচ্ছে। আর এইখানে পাইপ দিয়ে শ্যালো মেশিনে সমস্ত খেতে জল দেওয়া হচ্ছে, কেন প্রচণ্ড গরম, মাঠ ফেটে গেছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
চাষবাস তো শুকিয়ে যাবে, তার জন্য জল দিচ্ছে। আর আগের দিন যে সন্ন্যাসীরা রাত্রিবেলা সেই অন্ধকারের মধ্যে আসছিল হাজরা ভূতকে ভেট দেওয়ার জন্য, আমি বলছিলাম না দিনের বেলা আমরা এখান দিয়ে হাঁটি, বিকালবেলা হাঁটতে যাই, এই সেই বেদিটা, এইখানটায় বলছিলাম তুলসী তুলসী গাছ আছে, এই দেখুন এই সেই তুলসী গাছগুলো। আর যেখানটায় এই ডাব দুটো পড়ে আছে, একটু গোবর দেওয়া আছে, এইখানটায় কিন্তু কলা পাতাতে ওই মূল সন্ন্যাসী হাজরা ভূতকে ভাত দিচ্ছিল। এটা হচ্ছে জিউলি গাছ, দুশো বছর বয়স। আর এই গাছের গায়ে একটা কাপড় জড়িয়ে দেওয়া আছে। আর ওই দূরে হচ্ছে মা কালীর মন্দির বা মা কালীর বেদি, এইখানে কিন্তু বছরে একবার করে পুজো হয়। আর ওই সেই কাকিমা, সেই কাকিমা ছাগল চড়ায়, যার অনেকগুলো ছাগল, সেই কাকিমার ছাগলগুলো এখানে খুঁটে খুঁটে ঘাস খায়। তো যেটা বলছিলাম, সেই বলছিলাম না যে দিনের বেলা হাঁটলে কিছু মনে হয় না, কিন্তু আগের দিন রাত্রে মনে হচ্ছিল যেন গাটা কেমন ছমছম করছে। সত্যি বলছি, এখন হাঁটছি কিছু প্রতিক্রিয়া নেই মনের মধ্যে, কিন্তু সত্যি বলছি সেদিন রাত্রিবেলা যখন আসছিলাম আর যখন বাবার চেলাদেরকে আদর করে ডাকা হচ্ছিল, বলা হচ্ছিল ও বাবার কেলে ভূত আয় রে আয়, ও বাবার আহ্লাদি ভূত আয় রে আয়, তখন যেন সত্যি মনে হচ্ছিল ওরা পাশে ঘোরাফেরা করছে। আর এই যে বাবা ভোলা মহেশ্বরের মন্দির, যেটা তখন দেখাচ্ছিলাম প্যান্ডেল হচ্ছিল, এখন দেখুন কতখানি প্যান্ডেলের কাজ হয়ে গেছে। আর প্যান্ডেলের উপরে ডেকোরেশনটা কি সুন্দর লাগছে, বেশ যেন সেই গাঁদা ফুল ফুটে আছে মনে হচ্ছে। তো এখানে চার দিন ধরে খুব হৈ হৈ হবে, গ্রামের সবাই আসবে, সবাই মিলে গল্প গুজব আড্ডা ইয়ার্কি খাওয়া দাওয়া, এত একটা মিলন উৎসব না আমি জানি না অন্য কোথাও হয় কি না, কিন্তু আমাদের এই বাবা ভোলা মহেশ্বরের মন্দিরকে কেন্দ্র করে আমাদের কিছু না কিছু উৎসব লেগেই থাকে। কখনো রান্না পুজো করে খাচ্ছি, তো কখনো নীলের উপোস, তো কখনো শিবরাত্রি, তো চড়ক, তো অষ্টম প্রহর, কিছু না কিছু লেগেই আছে। শুধু উৎসব নয়, উৎসব বলতে গেলে অন্ন উৎসবও হয়। এখানে চার দিন ধরে পুরো খাওয়া দাওয়া হয়, যত গ্রামের লোকজন খাবে, শুধু গ্রামের লোকজনই নয়, আশেপাশের চার পাঁচটা গ্রাম থেকে মানুষজন খেতে আসবে। প্রায় প্রত্যেক দিন দু থেকে আড়াই হাজার লোক খায়। আর এই যে বড় প্যান্ডেল, এখানে চেয়ার টেবিল পাতা হয়, আর পাড়ার সমস্ত ছেলে বুড়ো বাচ্চারা পরিবেশন করে। আর চার দিন ধরে পাড়ার সবাই হৈ হৈ করে আমরা কাটিয়ে দিই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই মিলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে বেল আইকনটা অন করে দিলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। আগামী দিনগুলোতে চার দিন ধরে যে অষ্টম প্রহর হবে সেই ভিডিওগুলো আমাদের সামনে তুলে ধরবো।